ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় প্রেমনগরী বৃন্দাবনের নিধিবনে পাওয়া গেছে এমন এক রহস্যময় গুহা, সেই সম্পর্কে। সেই গুহাতে কি আছে, কিভাবে সেটি দেখা গেল এবং কোথায় রয়েছে এই বিষয়ে আজকে আমরা ভিডিও থেকে জানব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ধার্মিক নগরী বৃন্দাবনে নিধিবন একটি অত্যন্ত রহস্যময় জায়গা, যেখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ঘটনার কথা শুনতে পাই। মনে করা যায় আজও নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী রাসলীলা করে থাকেন। রাসলীলা সমাপ্ত হয়ে যাওয়ার পর নিধিবনের পাশে অবস্থিত রংমহলে শয়ন করেন। সেখানে তাদের খাবার জন্য রাখা থাকে অনেক ধরনের জিনিস, যেমন শয়নের জন্য বিছানা প্রস্তুত থাকে। পরদিন সকালে বিছানার অবস্থা দেখে বোঝা যায় এখানে রাত্রিবেলা অবশ্যই কেউ বিশ্রাম করতে এসেছিল এবং সেই খাবারও আর থাকে না। নিধিবনের গাছগুলির একটি বৈশিষ্ট্য হল প্রত্যেকটি আলাদা ধরনের এবং নিচের দিকে ঝুঁকে থাকা অবস্থায় দেখা যায়। বৃন্দাবনের নিধিবন দেখার সময় এমন বর্ণনা শোনা গিয়েছে যে এখানে যারা রাসলীলা দেখার জন্য চেষ্টা করেছেন তারা মানসিক ভারসাম্য হারিয়েছেন, আবার অনেকে প্রাণ হারিয়েছেন। সন্ধ্যা আরতির পর এখানে সবার প্রবেশ নিষিদ্ধ। মুখ্য দরজায় তালা লাগিয়ে দেওয়া হয়। যারা রাত্রে প্রবেশ করেছে তারা সাংসারিক বন্ধন থেকে মুক্ত হয়ে গিয়েছে এবং তাদের সমাধি সেখানেই করে দেওয়া হয়েছে। এখানে যেসব বৃক্ষ দেখা যায় সেসব বৃক্ষ আসলে ভগবান শ্রীকৃষ্ণের ষোলো হাজার গোপিনী, যাদের সাথে ভগবান রাত্রিবেলা রাসলীলা করে থাকে। এই লীলা সম্পূর্ণ হলে সেই রাধা এবং শ্রীকৃষ্ণ নিধিবনের পরিসরে বিশ্রাম কক্ষে বিশ্রাম নিতে যান। ভোর সাড়ে পাঁচটায় রংমহলের দরজা খুলে দেখা যায় তাদের জন্য যে দাঁতন রাখা হয়েছিল সেটি ভিজে অবস্থায় রয়েছে আর জিনিসপত্র সব ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। এইসব দেখে মনে হয় অবশ্যই রাত্রিবেলায় কেউ প্রবেশ করেছিল। আপনারা এই কথা শুনে আশ্চর্য হবেন যে রংমহলের নিচে একটি রহস্যময় গুহা আছে, যেটা সম্পর্কে অনেক আশ্চর্য ঘটনা শোনা যায়। বৃন্দাবনের নিধিবন যত রহস্যময়, রংমহলের নিচের গুহাটি ততটাই রহস্যময়। এখানকার পূজারীর মতে ভগবান শ্রীকৃষ্ণের আরতির পর যখন রংমহলের নিচে গুহার দরজা খোলা হয় তখন এই গুহা থেকে অনেক রহস্যময় শব্দ শোনা যায়। তিনি যখন এই গুহার মধ্যে প্রবেশ করেন তখন দেখেন এক সাধু এই গুহার মধ্যে উল্টোভাবে শুয়ে আছেন আর তিনি দণ্ডবত প্রণামের মুদ্রায় শুয়ে আছেন। অনেকবারই এই সাধুকে ডাকা সত্ত্বেও তিনি ওঠেননি, বাইরেও আসেননি। এমনই মনে হচ্ছিল যে তিনি এমন কিছু দেখে ফেলেছেন যার ফলে তার কোনো কিছু দেখা অথবা শোনার শক্তি লোপ পেয়েছে, হয়তোবা তিনি মারাও গিয়েছেন।
পণ্ডিতজি এইসব ঘটনা দেখার পর সেখানে স্থানীয় পূজারীদের ডেকে নিয়ে আসে এবং সবাই মিলে ওই সাধুকে বাইরে নিয়ে আসে। কিন্তু বাইরে আসার পরেও ওই সাধু প্রণামের অবস্থাতেই থাকেন, তার অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি। তার এই রকম অদ্ভুত অবস্থা দেখে সবাই বুঝেছিলেন যে এই সাধু অবশ্যই সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ দর্শন লাভ করেছেন। এই ঘটনা রংমহলের নিচে ওই গুহার মধ্যে ঘটেছিল। ওখানকার সব লোক এই ঘটনা দেখে চমকে উঠেছিলেন। ওখানকার একজন বিশিষ্ট পূজারী বলেছিলেন যে তিনি রোজই বৃন্দাবনের এই পরিসরে যাতায়াত করে, কিন্তু কোনোদিন এই ধরনের ঘটনা সম্মুখীন হননি। এমন কিছু ভক্ত আছেন যারা প্রথমবার বৃন্দাবনে এসে ভগবানের সাক্ষাৎ দর্শন পেয়ে থাকে। আপনারা কি কোনোদিন নিধিবনে গিয়েছেন? সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আপনারা এই নিধিবন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে সেটা কমেন্টে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রী গণেশ।